সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আজ আমরা আলোচনা করব কর অঞ্চল ২৫ ঢাকা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের একটি প্রশ্ন সমাধান নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনি যদি তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ ১৩ থেকে ২০তম গ্রেডের চাকরি প্রস্তুতি নিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরির প্রস্তুতির ১৩ থেকে ২০তম গ্রেড অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আলোচনা করছি কর অঞ্চল ২৫ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের একটি প্রশ্ন সমাধান। পরীক্ষা ৫ই জুলাই ২০২৪ অর্থাৎ গতকালকে অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল ৯০ মিনিট এবং পূর্ণমান ৭০। সুপ্রিয় দর্শক, প্রশ্নপত্রটির বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলা অংশ। বাংলা অংশের ২০ মার্ক। এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্নে থাকছে এক কথায় প্রকাশ করতে হবে আপনাকে। ক নাম্বার, সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, এক কথায় হবে সার্বজনীন। এবং খ নাম্বার, স্মরণের যোগ্য, এক কথায় হবে স্মরণার্হ। গ নাম্বার, প্রিয় কাজ করার ইচ্ছা, এক কথায় হবে প্রিয় চিকিৎসা। ২ নম্বরে থাকছে সন্ধিবিচ্ছেদ করুন। দেখুন, সৌর এর সন্ধিবিচ্ছেদ হবে দন্তের শয় বয়ে যুক্ত স যোগ দীর্ঘ এবং অন্তর্লীন হচ্ছে অন্তবিসর্গ যোগলীন। এরপরে দেখে নিই ৩ নম্বর প্রশ্ন। ৩ নম্বর প্রশ্ন থাকছে অর্থসহ বাক্য গঠন করতে হবে। ক নম্বর, ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা, যার অর্থ ওজন বুঝে চলা বুদ্ধিমানের কাজ। খ নাম্বার, সপ্তমে চড়া, এর অর্থ হচ্ছে প্রচণ্ড উত্তেজনা, এসব অনাচার দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। এরপরে গ নাম্বার, কলমের এক খোঁচা, অর্থাৎ লিখিত আদেশ। বাক্য হতে পারে এরকম, সরকারি চাকরি পেয়ে ধারাকে সরাজ্ঞান করছো, এই এলাকার এমন কেউ আছে যার কলমের খোঁচায় যে কোনো মুহূর্তে চাকরি হারাতে পারে। এরপরে দেখে নিই ৪ নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হবে। ক নাম্বার, গোপ খেজুরে, এটির ব্যাসবাক্য হচ্ছে গোফে খেজুর জাত এবং সমাস হবে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। খ নাম্বার, শশব্যস্ত, এর ব্যাসবাক্য হবে শশকের ন্যায় ব্যস্ত এবং সমাস এটি কর্মধারয় সমাস। মামা বাড়ি, এটি হচ্ছে মামার বাড়ি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ৫ নম্বর প্রশ্ন। ৫ নম্বর প্রশ্ন থাকছে বিভক্তি সহ কারক নির্ণয় করতে হবে। ক নাম্বার, সে আমাকে সব কিছু বলেছিল। আমাকে, এই বাক্যে আমাকে কোন কারকে কোন বিভক্তি, আমাকে শেষে এ আছে, এজন্য এটি দ্বিতীয় বিভক্তি এবং এটি কর্মকারক।
এরপরে সারা রাত বৃষ্টি ছিল, সারা রাত অধিকরণে শূন্য বিভক্তি। শিকারি বিড়াল গোফে চেনা যায়, এখানে গোফে, এটি করণে সপ্তমী। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদ লিখতে হবে। এটি টপিকস দিয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি অনুরোধ করব এই অনুচ্ছেদটি আপনারা নিজেরাই চেষ্টা করবেন, অথবা আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন অথবা অনলাইন থেকে দেখে নিতে পারেন। এরপরে আসি ইংলিশ। ইংলিশেও ঠিক 20 মার্ক। 7 নম্বর প্রশ্ন বলছে fill in the gaps with appropriate words. 1 number he is dash SDO, এখানে এন হবে, এস, এই জন্য এন হবে। এরপরে he presided dash the meeting, at the meeting. 3 নম্বরে হবে he comes dash a noble family, এটি অফ এ নোবেল ফ্যামিলি। এবং 4 নম্বর এখানে ডাউন এ রানিং ট্রেন। 5 নম্বর হবে অন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে make sentence with following phrase and idioms. এখানে কিছু ফ্রেজ থাকবে, আপনাকে অর্থসহ বাক্য রচনা করতে হবে। যেমন 1 নম্বর ইন এ ফিক্স, এটির অর্থ হচ্ছে উভয় সংকটে পড়া। বাক্য আপনারা আপনাদের নিজেদের মতো লিখতে পারেন অথবা এখান থেকেও দেখে নিতে পারেন। He was in a fix and did not know what to do. এরপরে আউট অ্যান্ড আউট, এটি অর্থ হচ্ছে পুরোপুরি। He is out and out a gentleman. Bad blood, এটি অর্থ হচ্ছে মনোমালিন্য। There is no bad blood between me and him. To and fro, এটির অর্থ হচ্ছে সামনে পেছনে। আর স্মাইল অন হচ্ছে মৃদু হাসি দেওয়া। এরপর দেখে নিই পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন থাকছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সে গোল্লায় গেছে, এর ইংরেজি হবে he has gone to the dogs. এরপরে চলো কলমটি খুঁজে বের করি, এর ইংরেজি হবে let's find the pen. এরপরে পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, এর অর্থ হবে I will got, I will spend. এরপরে 10টা বাজতে 15 মিনিট বাকি, এর ইংরেজি হবে it is 15 minutes to 10। 5 number, আমার যদি পাখির মতো ডানা থাকতো, এর ইংরেজি হবে had I the wings of a bird. 10 number একটি প্যারাগ্রাফ দিয়েছে, আমি অনুরোধ করব প্যারাগ্রাফটি আপনাদের নিজেদের লেখার জন্য, অথবা আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে অনেক অনেক প্যারাগ্রাফ দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপর দেখে নিই গণিত অংশ। গণিত অংশের 11 নম্বর প্রশ্ন বলছে, গণিতাংশে 15 মার্কস ছিল। তা 11 নম্বর প্রশ্ন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সুপ্রিয় দর্শক, ম্যাথ এটি অনুশীলনের বিষয়, বাংলা ইংরেজি যেভাবে আমরা মুখস্থের বিষয় দেখলাম ঠিক তেমনটি নয়। অনুরোধ করব ভিডিওটি পোস্ট করে খাতা কলম নিয়ে বসার জন্য। আপনারা খাতা কলমে যত ম্যাথ করবেন, ম্যাথ যত কষবেন, আপনার ম্যাথের প্রতি আধিপত্য বিস্তার করতে পারবেন তত বেশি। তারপরও ম্যাথটি আমি রিড করে শোনাচ্ছি আপনাদের, দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। 11 নম্বর প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ। 10x cube minus 9x square minus 144x minus 81। দেখুন, রাশিটিতে এক্সের মান যদি আমরা -3 বসাই তাহলে মান হবে 0। আমরা উৎপাদকটি ক্যালকুলেশন করে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই ম্যাথটি দেখার পরে খাতাতে নিজে নিজে কষার জন্য অনুরোধ করছি। এরপর দেখে নিই 12 নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 17 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 4 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 9 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। আচ্ছা, একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই হলে সংখ্যাটি ওয়াই দশক প্লাস এক্স একক সমান 10 ওয়াই প্লাস এক্স। স্থান বিনিময়কৃত সংখ্যাটি হবে এক্স দশক প্লাস ওয়াই একক, তাহলে 10x plus Y. প্রথম শর্ত মতে x plus y plus 17 equal 4y, এটি একটি সমীকরণ 1 ধরে নিই, এবং দ্বিতীয় শর্ত মতে 10y plus x minus 9 সমান 10x plus Y, বা এটি ক্যালকুলেশন করলে এক্সের মান পাবো ওয়াই মাইনাস 1, এটি দ্বিতীয় সমীকরণ। সুপ্রিয় দর্শক, এখন এক্সের মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, এক্সের মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই 1y minus 1 plus y plus 17 minus 4y, বা এটি ক্যালকুলেশন করে হবে 2y equal 16 এবং ওয়াইয়ের মান হবে তাহলে 8। এখন ওয়াইয়ের মান তাহলে 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই এক্স সমান 8 মাইনাস 1, অর্থাৎ এক্সের মান হবে 7, এবং ক্যালকুলেশন করলে নির্ণয় সংখ্যা আসবে 87। এরপরে 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নের সমাধান দেখে নিই। বলছে মুনাফা আসলের 3/8 অংশ, অর্থাৎ মুনাফা 3 টাকা হলে আসল হবে 8 টাকা। আচ্ছা, মুনাফা আসল এটি 11 টাকা, মুনাফা আসল 11 টাকা হলে আসল হবে 8 টাকা। একে কত হয়? 6600 টাকায় কত হয়? ক্যালকুলেশন করে হবে এখানে 4800 টাকা। এবার 4 বছরের মুনাফা মানে মুনাফা আসল এবং আসল, এটি ক্যালকুলেশন করলে হবে 1800 টাকা। 4800 টাকায় 4 বছরের মুনাফা হয় 1800 টাকা। 1 টাকায় 1 বছরে মুনাফা হবে এত বাই এত, এবং 100 টাকায় 1 বছরে মুনাফা হবে 9.375 টাকা। সুপ্রিয় দর্শক, আসল 4800 টাকা ও মুনাফার হার 9.37%। এটি হচ্ছে এই অঙ্কের উত্তর। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশে ছিল 15 মার্ক। ক নম্বর প্রশ্ন বলছে, ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকরণকৃত জব্বারনগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। খ নম্বর, হালদা নদী কী কারণে বিখ্যাত? প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র এজন্য। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় 11 মে 2018। একনেকের চেয়ারপারসন প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম ছিল ক্র্যাক প্লাটুন। এবং HTTP এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। বর্গীজ নাম্বার, পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? এটি হচ্ছে তরমুজ। সাথী আরব অঞ্চলটির বিরোধের সঙ্গে কোন দুটি দেশ সম্পৃক্ত? ইরাক এবং ইরান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কত তারিখে? উত্তর 2 মার্চ 1971। CARE এর পূর্ণরূপ হচ্ছে corporate tip for assistant and relief everywhere. Bhawaiya কোন অঞ্চলের গান? এটি রংপুর। বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। মুজিবনগর সরকার অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর। এবং পাঙ্গন উপজাতি কোন অঞ্চলে বাস করে? এটি সিলেটে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিন অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনাদের তৃতীয় চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।